আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এই ফার্নিচারগুলো যাবে হইলো কেরানীগঞ্জ বাবুনসুর। তো এটা হলো যে অর্ডার করছেন ইনি হইলো শামসুল হক ফাতেমাতুজ জান্নাত। তো ওনার জন্য এই ফার্নিচারগুলো বানানো হয়েছে। তো এগুলা মেনলি বিয়েতে যাবে। এই ফার্নিচারগুলো এটা ক্যাটালগের furniture, যেটা হলো এই ক্যাটালগ দেখে অর্ডারটা করা হয়েছিল আমাদেরকে। এই খাটটা, এই আলমিরাটা এবং এই ড্রেসিং টেবিলটা, যেটা আপনারা সামনে দেখতে পারতেছেন। তো এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে বলে দিই যে আমরা চেষ্টা করি যে আপনাদের এই ফার্নিচারগুলো আপনারা যেরকম ছবি দেন আমরা সেরকম বানায় দিতে চেষ্টা করি। আমাদের ইউজ পরিমাণ ডিজাইন আছে। আমি আমি খন্দকার ফয়সাল আহমেদ তেরো বছর ধরে আপনাদের সাথে আছি এবং চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো তৈরি করতেছি। আমাদের ইউজ পরিমাণ ডিজাইন আছে, তারপরে আমরা চেষ্টা করি আপনারা পছন্দ করে যে ডিজাইনগুলো বা যে ক্যাটালগগুলো আমাদেরকে দেন আমরা সেভাবে বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। সেই ধারাবাহিকতা উনি আমাদের কেরানীগঞ্জ থেকে আসছেন, বাবনসুর স্পেসিফিক স্কুলের পাশে ওনার বাসা। উনি হলো জান্নাতুল ফাতেমাতুল জান্নাত এবং শামসুল হক, ওনারা এসে অর্ডারগুলো করছেন। আমি সেই ধারাবাহিকতা এই ফার্নিচারগুলো বানিয়ে দিলাম। তো যারা furniture ভালোবাসেন এবং ফার্নিচারের লাভার বা আপনার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে চান, তারা যদি যেই টাইপের ফার্নিচারগুলো আপনারা চান আমাদেরকে বলতে পারেন, অথবা আমাদের বানানো ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই তিনটা furniture আমি আপনাদেরকে দেখাই দিতেছি একটা ভিডিওতে। তো অনেক চমৎকার এই ফার্নিচারগুলো এবং ডিজাইনগুলো যেরকম চমৎকার, কালারটা করছে উনি চমৎকার, এবং এটার যে লাক্সারি ভাবটা ঘরের মধ্যে কিরকম সুন্দর আসবে এটা ঘরে গেলেই বোঝা যাবে। তো আমি আপনাদের একটা ডেমো তুলে ধরার চেষ্টা করতেছি যে দোকানে কেমন লাগে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ফার্নিচারগুলা যিনি অর্ডার করছেন ওনার ছিল হইলো এই ড্রেসিং টেবিলটা, যেটা হলো চার ফিট বাই সাত ফিটের মধ্যে করা হয়েছে। তো ড্রেসিং টেবিলের নিচে যে আপনারা টুলটা দেখতে পাচ্ছেন এটাও গদি করে ওনাকে আমরা ভিক্টোরিয়া একটি টুল করে দিছি। এবং এটার যে ডিজাইনটা এগুলো কিন্তু সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা হয়েছে এবং উনি কালারের আগে এসে দেখে গেছেন এবং তারপরে আমরা ওনাকে কালারটা করে দিছি। তো উনি পছন্দ করছেন আমাদের কাছে এই কালারটা, যেটাকে সলিড গোল্ড বলে। তো সলিড গোল্ড কালারটা উনি আমাদের কাছ থেকে নিছেন এবং এটার মধ্যে ফুলের জন্য একটুখানি উনি ডিজাইন করাইছেন যে সলিড গোল্ডের মধ্যে শুধু এখানে একটু ব্ল্যাক শেড দিয়ে দিবেন যেন ফুলগুলাকে ভিজিবিলিটি অনেক সুন্দর দেখায়। তো এই ড্রেসিং টেবিলটা এরকম চমৎকার একটি ড্রেসিং টেবিল, যেটা একবারে brand new two thousand twenty ফোরের লাস্টের মডেল এসে দাঁড়াইলো এটা। তো উনি আমাদেরকে এই মডেলটা দিচ্ছে দেখে আমরা এই মডেলটা পাইছি, যেটা অনেক চমৎকার। এটা একটা লাক্সারি একটা লুক আছে ড্রেসিং টেবিলটার মধ্যে। যদি এই টাইপের ড্রেসিং টেবিলগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এবং এটার সাথে যে আলমারিটা আছে বেডরুম সেট, এটা খাট, আলমারি এবং ড্রেসিং টেবিল তিনটে একসাথে। তো এই আলমারিটা এই আলমারিটা হলো ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার এই আলমারিটা।
তো এই আলমিরাটা যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সবগুলো চিটাগাং সেগুনের ব্যবহার করা হয়েছে। এবং এটার যদি তিনটা একসাথে আমি আপনাদেরকে দেখাই যে কত চমৎকার লাগে, আপনারা যদি দেখেন যে কত লাক্সারি খাটটা, যদি আপনারা দেখেন খাটটা আসলেই অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ভিক্টোরিয়া খাট, যেটা সলিড কাঠ থেকে করা হয়েছে, তিন ইঞ্চি গাড়ি দিয়ে খোদাই করে এই কাজগুলো করা হয়েছে এবং এটার মধ্যে গদির কারুকাজ করা হয়েছে, যেটা হলো আপনাদের ফোমের কারুকাজ করা হয়েছে, এর মধ্যে আর্টিফিশিয়াল লেদার করা হয়েছে এবং এখানে ডায়মন্ড কাট করা হয়েছে। তো এই তিন ইঞ্চি কাঠের মধ্যে এটার মধ্যে ডায়মন্ড কাট করে এইভাবে চমৎকার করে ডিজাইন করে অফ হোয়াইট লেদার দিয়ে খাটটাকে কম্বিনেশন করা হয়েছে। এবং আপনারা দেখতেই পারতেছেন খাটের যেই লুকটা, এটা একেবারেই চমৎকার এবং একেবারেই নান্দনিক এবং অনেক আধুনিক এটা খাট। আমরা যেহেতু অনেক গর্জিয়াস গর্জিয়াস furniture গুলো তৈরি করি আপনাদের ডিমান্ড অনুযায়ী, তো আপনারা যেভাবে বলেন সেভাবেই আমরা করি। তো এটা হলো খন্দকার ফার্নিচার ওয়ানের নিচতলা, এটার ওই পাশে, এই পাশে এবং ওই পাশে এটার আমাদের furniture এর গুলো ওপেন আছে, চাইলে আপনারা সরাসরি এসেও দেখতে পারেন অথবা দোতলা এবং তিনতলায়ও দেখতে পারেন, হয়তো টুও দেখতে পারেন, থ্রিও দেখতে পারেন। আমাদের তিনটা ভবনেই তিনটা শোরুম। এবং এই আলমিরাগুলো, এই আলমিরাগুলো কিন্তু এই খাটের সাথে ম্যাচিং করা, পুরোটা কিন্তু দেখেন এটার যে কার্নিশটা এটার সাথে ম্যাচিং করা এবং এটার যে কার্নিশটা এটার সাথে ম্যাচিং করা। তো এটা হলো ফুল একটা বেডরুম সেট। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। তো এগুলার ডিমান্ড অনুযায়ী, কাঠের কোয়ালিটি অনুযায়ী, ফিনিশিংয়ের অনুযায়ী এবং এগুলার যে কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, এরকম প্রিমিয়াম কোয়ালিটি যদি নিতে চান আমাদের সাথে আলোচনা সাপেক্ষে প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। তো এই খাটটা ছয় ফিট সাত ফিট, আপনারা যদি চান এটাকে আপনারা সেমি বক্স করে নিতে পারেন অথবা এটাকে আপনার যেভাবে ইচ্ছা আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং এই আলমিরাটা ছয় ফিট থেকে আপনারা দুই পার্টে করতে পারেন, চার পার্ট করতে পারেন এবং পাঁচ পার্টও করতে পারেন। এবং এই ড্রেসিং টেবিলটা এটা যদি আপনারা আমাদের কাছে যদি আরেকটু বড় চান বড় করতে পারেন এবং যদি আরেকটু ছোটো চান ছোটো করতে পারবেন। তো এগুলো সব আলোচনা সাপেক্ষে, যেহেতু এগুলো ক্যাটালগের, যেহেতু আমরা ওনার এই ক্যাটালগ থেকে দেখে তারপর আমরা এই furniture গুলো তৈরি করছি। তো আপনারা যদি এরকম ক্যাটালগের থেকে আপনারা furniture গুলো আমাদেরকে অর্ডার করেন অথবা আমাদের বানানো furniture এর অনেক টাইপের furniture আমরা তৈরি করি, তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।